মাঝে মাঝে নিজের হাতের রান্না করা খাবার একদমই ভালো লাগে না। যতই ভালো রান্না করি না কেন, নিজের হাতের রান্না খেতে খেতে বিরক্ত হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome back to আমার নিউ ব্লগে। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইয়ারা অনেক ভালো আছেন। আজকে আর আমি নিজের হাতের রান্না করা খাবার খাই নাই, এই জন্য আমি গুগলে সার্চ করতেছিলাম যে ভালো খাবার কোথায় পাওয়া যায়, বিশেষ করে হচ্ছে বাঙালি টাইপের খাবার। যেহেতু আমরা বাঙালি, আমাদের বাঙালি খাবার মানে হচ্ছে ভাত, ডাল, ভর্তা, ভাজি, বিভিন্ন রকমের মাছ, মুরগি ভুনা। আর যাই হোক, আমি আর কি আমার মনের মতো একটা রেস্টুরেন্ট পেয়ে গেছি। এটা হচ্ছে তাজমহল রোড, মোহাম্মদপুর, টোকিও স্কোয়ারের অপোজিটে। দেখেন এখানে অনেক রকমের ভর্তা আমি অর্ডার করছি। দেন আমার ছোট বোন, ও ভর্তা খাবে না, ও আর কি চিকেন তান্দুরি নেয় আর লুচি। আর ওখানে একটা তান্দুরির সাথে টক সালাদ ছিল, ওইটা অনেক মজার ছিল। তো আমরা হাত ধুয়ে এসে খাবো। আমি আসলে খাবারের লোভ সামলাইতে পারি না ভর্তা দেখলে। আর যেহেতু রিসেন্ট হচ্ছে একটু খাওয়া দাওয়া করতেছি, নিজের যত্ন নিচ্ছি, তো আমার আসলে ভর্তা ভাজি হলে আর কিচ্ছু লাগে না। আর আপনারা কিন্তু চাইলে তাজমহল রোডের অপোজিটে বাঙালিয়ানা এই রেস্টুরেন্টে গেলে আপনাদের মনের মতো খাবার পেয়ে যাবেন, যারা বাঙালি খাবার খেতে পছন্দ করেন। সব রকমের আইটেম আছে ওখানে, খিচুড়ি, তারপর পোলাও, মানে বাঙালিয়ানা খাবারদের মধ্যে যা যা দরকার সবই পাবেন। তো আমি আমার পছন্দের খাবার অর্ডার করলাম, ভর্তা, ভাত। আমি মেবি হচ্ছে 16 পদ না 11 পদের ভর্তা মনে হয় অর্ডার করছি, এই মুহূর্তে মনে নেই, যেহেতু এটা বেশ কয়েকদিন আগের ভিডিও। আর হচ্ছে আমার ছোটো বোনের জন্য তান্দুরি আর হচ্ছে লুচি। আর অন্য দিক দিয়ে আমার পছন্দের খাবার, মোস্ট অফ ফেভারেট খিচুড়ি। আমার বিরিয়ানি একদমই পছন্দ না, খিচুড়ির সাথে হচ্ছে চিকেন হলে অনেক ভালো লাগে। আর এই খিচুড়ির প্লেটারের সাথে চিকেন ছিল, ঝাল ছিল, যেহেতু আমি ঝাল খাই, চিকেন কারি আর একটা পায়েসও ছিল ডেজার্ট আইটেমের মধ্যে। তো আমি সবগুলো খাবারই টেস্ট করতেছিলাম, তান্দুরি চিকেন খাচ্ছিলাম, খিচুড়ি খাচ্ছিলাম, ভাত খাচ্ছিলাম। আমি মনে হয় পেট ভরে ওই দিন মন মতো খাবার খাইছি। তো যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। অনেক সময় হয় না যে আমরা নিজেদের রান্না করা খাবার খেতে খেতে বিরক্ত হয়ে যাই, বা মার হাতের রান্না বা রেস্টুরেন্টের খাবার খেতে পছন্দ করি, এরকমটা হয় অনেক সময়। তো আর যেখানের খাবার আমার ভালো লাগে সেখানে আমি বারবার যাই, আর ভালো রিভিউ দিতে আমার ভালো লাগে। আমি কোনো ফুড ব্লগার না, বাট যেটা আমার কাছে ভালো মনে হয় সেটাই আমি বলি আর আপনাদের মাঝে শেয়ার করি। আর আমার মতো কে কে ভর্তা, ভাজি, ডাল ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে খুব ঝাল খেতে পছন্দ করি। আর ভর্তা ভাজির কথা কি বলবো, আপনারা আমার রান্নার ভিডিওতে দেখবেন বেশিরভাগই হচ্ছে আমি ভর্তা ভাজি এগুলোই করি, যেহেতু আমার ফেভারিট খাবার। এখন থেকে চেষ্টা করতেছি নিজের যত্ন নেওয়ার, নিজেকে একটু ভালো রাখার, নিজের ভালো লাগার কাজগুলো করার।
আর খাওয়া দাওয়া শেষ করবো কি, আমি তো প্রচুর পরিমাণ খাচ্ছিলাম সব খাবারই। আর ভর্তা, কত রকমের ভর্তা ছিল আমার জানা নাই, সব রকমের ভর্তাই ছিল, ডাল থেকে শুরু করে শুটকি, মরিচের ঝাল, সব রকমের ভর্তাই ছিল। তো আপনারা চাইলে কিন্তু ওখানে ঘুরে আসতে পারেন। ধানমন্ডি মোহাম্মদপুরের আশেপাশে যারা থাকেন খুব সহজেই কিন্তু ওখানে গিয়ে বাঙালি খাবার খেয়ে আসতে পারেন। আর হ্যাঁ, এই বাঙালিয়ানা রেস্টুরেন্টের পেজ আছে, আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। আর পেজে খাবার অর্ডার নেওয়া হয়। আর এই বাঙালিয়ানা রেস্টুরেন্টের অনেকগুলো ব্রাঞ্চ আছে, ধানমন্ডি, গুলশান, কয়েকটা জায়গায় এটার ব্রাঞ্চ খোলা আছে। তো যাই হোক, আমি আসলে মোহাম্মদপুর তাজমহল রোডেরটাই খাইছি, এটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আর এদিক দিয়ে আমার বোন খেতে পারতেছিল না, ফুটেজ নিচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ। আর আমি খাবার খাওয়ার পরে পার্সেলও নিয়ে নিছি ভর্তাগুলো, কারণ সবগুলো ভর্তা আমি শেষ করতে পারি নাই। তো এই ছিল বাঙালিয়ানা ভোজ। ওনাদের লোক ওটা অনেক সুন্দর, আর রেস্টুরেন্টের পরিবেশটাও খুব সুন্দর, আর সবার ব্যবহার অনেক ভালো ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।